আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে বিল্ডিংটার রিভিউ নিয়ে আসলাম, তিনতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে আমাদের কংক্রিট হলো ব্লক, এই বিল্ডিংটা নির্মাণ কাজে কি কি ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে বিল্ডিংটাতে, সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। এবং বর্তমান আমাদের যে দুই ধরনের ব্লক এই বিল্ডিংটাতে নির্মাণ কাজ কাজে ব্যবহার করা হচ্ছে, সে ব্লকগুলোর বর্তমান প্রাইস কত, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমরা একটু আপনাদেরকে সামনের যে ইয়াটা, ওই ইন্টারনালটা, সেটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে তিনতলা বিল্ডিংটাতে দোতলার কাজ চলমান, তিনতলার যে কাজগুলো সেটা এখনও কলম করা হয় নাই। এটা হয়তো বা বছর এক বছর বা দুই বছর পর ওই বিল্ডিংটার কাজ হতে পারে। তবে এই এখানের যেই দোতলার যে কাজগুলো এবং নিচতলাও দেখতে পাচ্ছেন যে দু ধরনের ব্লক, এখানে তিন ধরনের, এই বিল্ডিংটা মূলত তিন ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে। দুঃখিত, আমি প্রথমে বলেছিলাম দু ধরনের, আসলে দু ধরনের নয়। এখানে রড দেওয়া ছিল বিম করার জন্য, তো এখানে কোনো লুট নাই। এখানের যে ইয়েগুলো বিমটা, ওই বিমটা না করে, এই বিমটা না করে বিমের যে রডগুলো ছিল সেই রডগুলো কেটে আমাদের যেই টিনশিট বিল্ডিংয়ের দশ ইঞ্চের গাঁথনির পরিবর্তনে যে ব্লকগুলো ব্যবহার করা হয় সেই ব্লকগুলোর দিয়ে এখানে নিচের গাঁথনিগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে গাঁথনি করা হয়েছে। ওই গাঁথনির উপরে আবার চার ইঞ্চির যে ব্লকগুলো, সে ব্লকগুলো গাঁথনি করা হচ্ছে। তো এখানে আসলে এই ব্লকটা যেহেতু উপরে কোনো জায়গায় ব্যবহার করা হয় নাই, নিচের যে ব্লকটা সেই ব্লকের যে বর্তমান প্রাইসটা বা দামটা সেটা আমি এখনই বলে দিচ্ছি। এটার রেট হলো পঁচাত্তর টাকা পার পিস বর্তমান যেই দামটা, ফ্যাক্টরি প্রাইস, ট্রান্সপোর্ট খরচ বাদে পরিবহন যে খরচটা সেই খরচটা আপনার বহন করতে হবে। তো দর্শক, আমরা এখন যে সেকেন্ড ফ্লোরে আমরা একটু ঘুরে দেখি যে কাজগুলো কীরকম হয়েছে এবং কাজের কোয়ালিটিটা কীরকম আমরা একটু দেখি। তা সিঁড়ি সিঁড়িতে উঠতে পরেই যে পিঁড়িটা হয় সে জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে ব্লক দিয়ে গাঁথনি করা হয়েছে। এখানেও চার ইঞ্চি ব্লকগুলো দিয়ে গাঁথনি করা হয়েছে। এখানের যে ব্লকগুলো আমরা ভিডিওতে একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। এখানে থ্রি হোলের যে ব্লকগুলো, সেই ব্লকগুলো এক গ্রেডের যেটা এলসি ফাইভ টেন যে পাথর দিয়ে শুধু করা সেই প্রোডাক্টটার, এই প্রোডাক্টটি দিয়ে এই ওয়ালটার কাজ করা হয়েছে। এবং এই পাশের যে পার্টিশন, এই পাশের যে পার্টিশন ওয়াল, এই পার্টিশন ওয়ালটাও আপনার চার ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে। এই পাশের যে পার্টিশন ওয়াল সেটাও চার ইঞ্চির যে ব্লকটা, সে ব্লকটি ব্যবহার করা হয়েছে। এখানে এই সাইড ওয়াল, এই সাইড ওয়াল সম্পূর্ণই আপনার লুট বেয়ারিং যে ব্লক, সে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। তো দর্শক, আমরা এখন এই যে দুইটা পিলারের মাঝখানে দাঁড়িয়ে আছি, এখানে আপনার রাউন্ড একটা গেট হবে। আর এই গেটের থেকে প্রবেশ করার পর হই গেটের থেকে প্রবেশ করার পরই আপনার এটা হলো একটি ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসটাও মোটামুটি অনেকটাই বড়সড়। এখানে এই পাশের যে সাইড ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই সাইড ওয়ালটা পুরোটি লুট বেয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। তবে লুট বেয়ারিং ব্লকটা কেন ব্যবহার করা হয়েছে এই বিষয়গুলো নিয়েও আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে একটা জানালা দেওয়া, আর এখানে ছোট্ট করে একটা কিচেন, কারণ এই বিল্ডিংটার নিচতলায়ও আপনার কিচেন আছে এবং উপরতলা ছোট্ট একটি কিচেন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কাজগুলো অত্যন্ত খুব চমৎকার কাজ হয়েছে, যেহেতু প্লাস্টার করবে সেক্ষেত্রে পয়েন্টিং করার প্রয়োজন নেই বা পয়েন্টিং করা হয় নাই। তো এখানে একটা কমন বাথরুম দেখতে পাচ্ছি আমরা, এখানে এক কমন বাথরুম, এই কমন বাথরুম। তারপর এই বিল্ডিংটার তিনটা বেডরুম, তিনটা বেডরুম। তবে আমরা ফার্স্ট যে বেডরুমটি, সে বেডরুমে একটু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই বিল্ডিংটার একটু জেড কাজগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আর এটা হলো যে ব্যালকনি, ওই ব্যালকনির যে সাইড ওয়ালটা, ওইটাও আপনার চার ইঞ্চি লুট ব্যারিং যেটা ছয় ইঞ্চির ব্লক, সে ব্লকটি ব্যবহার করা হয়েছে। এখন আপনার রেলিংয়ের যেটা, ওই রেলিংয়ের জন্য চার ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে। বিল্ডিংটার তিন সাইড, সরি সাইড সাইডই হবে, কারণ যেহেতু এই সাইডটাও আপনার ছয় ইঞ্চির যে লোড বেয়ারিং ব্লক, সে ব্লক ব্যবহার করা হয়েছে, এই সাইডটাও লোড বেয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। দর্শক, এখানে লোড বেয়ারিং ব্লক কেন ব্যবহার করেছে করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। লোড বেয়ারিং ব্লকটি এজন্য ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংটাতে, কারণ তাপমাত্রাটা যেন সরাসরি ভিতরে প্রবেশ করতে পারে না। তবে হ্যাঁ, কোশ্চেন করতে পারেন বা চার ইঞ্চি ব্লকও তো বলেন আপনি তাপমাত্রা যেন করো প্রবেশ করতে পারে না, ভাই ওই ব্লকেও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এই ব্লকেও নিয়ন্ত্রণ করে। তবে ওই ব্লকের তুলনা থেকে এই ব্লকের যে গ্যাপটা বা স্পেসটা, এটা একটু বেশি থাকার ফলেতে এটা তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হবে, ফাঁকা অংশটায় নিয়ন্ত্রণ রাখবে। আর ওই যে ব্লকটা তিন ইঞ্চি যেটা দেখা, চার ইঞ্চি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইছিলাম, ওইটার ছোট হল এবং ওইটার তাপমাত্রাটা ওইটার থেকে একটু বেশি নিয়ন্ত্রণ হবে এই লুট বেয়ারিং যে ব্লকটা। তবে এই লুট বেয়ারিং ব্লকটাতে আপনার ওই চার ইঞ্চির প্রোডাক্টের চাইতে কস্টিংটা একটু বেশি পড়ে, তবে এতটা ডিফারেন্স না, আপনার অনলি পাঁচ টাকা ডিফারেন্স ওই প্রোডাক্টের থেকে এই প্রোডাক্ট। তো দর্শক, এটা হলো একটা রুম। তো আমরা আরও দুইটা রুম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই পাশে একটা রুম, বেডরুম, এই পাশে একটা বেডরুম। তো এই পাশে বেডরুমেও আপনার সাইডের যে ব্যালকনি, ব্যালকনিটা আছে। তো আসলে বিল্ডিংটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা এবং নিচতলার যে ডিজাইন এবং ফার্স্ট ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরের ডিজাইনটা একরকম না। ওনাদের যে প্ল্যানটা, সেই প্ল্যানটা ফার্স্ট ফ্লোরের প্ল্যান এবং সেকেন্ড ফ্লোরের প্ল্যানটা একটু ভিন্ন। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আপনারও আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।